কি আবুল ভাই, সারা জীবনে এভাবে লঙ্গি বিরা চলাফেরা করলে চলবো?
শোনো আবুল ভাই, আমাদের মতো প্যান্ট শার্ট পইরা স্মার্টভাবে চলাফেরা করবা, আর তুমি যদি স্মার্টভাবে চলাফেরা করো তাহলে আমাদের কাছেও দেখতে অনেক ভালো লাগবে।
বাবু ভাই, প্যান্ট শার্ট পইরা স্মার্ট হইয়া চলাফেরা করলে আমার কি লাভ হইব?
বাবু ভাই, স্মার্ট ভাবে চলাফেরা করলে কত যে লাভ, বুঝাই দাও আবুল ভাইকে।
শোনো আবুল ভাই, আমাদের মতো স্মার্টভাবে চলাফেরা করলে গ্রামের সুন্দর সুন্দর মাইয়ারা পাগল হয়ে যাবে, প্রেমের অফার দিবে আমাদেরকে। কি বলিস রে শাহ আলম?
হ্যাঁ ঠিক হয়ে গেছ, ঠিক হয়ে গেছ,
বাবু ভাই, আমি যদি স্মার্ট হইয়া চলি তাহলে সত্যি সত্যি কি সুন্দর সুন্দর মাইয়েরা আমার পিছে ঘুরবা, আমারে ভালোবাসবা?
আচ্ছা আবুল ভাই, এখন তুমি যাও।
আচ্ছা,
আবুল ভাই বাড়িতে যাইতে না?
জামু।
কিরে শাহ আলম, তোতলা বললে কেমন দিলাম?
সেই রকম দিলাম।
মা সুমায়া, পানি নিয়ে আসো, পানি খাবো।
আব্বা, আপনার সাথে আমার একটা কথা ছিল।
মা, তুমি কি বলবা বলো।
আব্বা, আমি তো ঘরের কাজ একা একলা সামলাতে পারি না। আমার ভাইটা যেহেতু বড় হয়েছে, তার একটা বিয়ে শাদী করে একটা বউ আনো, নতুন বউ, ঘরের কাজ সামলাই নিব না।
মা সুমায়া, তুমি তো কথাটা ঠিকই বলছো, কিন্তু তুমি তো আমার বড় মেয়ে, তোমারে বিয়া না দিয়া তোমার ছোট ভাইরে কি করে বিয়া করাই?
হ্যাঁ আব্বু, আপনি ঠিকই কইছেন, বড় আফারে বিয়া না দিয়ে আমার কেমনে বিয়া করাইবেন?
আচ্ছা মা, বিয়া শাদির ব্যাপারে তোমরা কোনো চিন্তা ভাবনা করো না, আমি দুই একদিনের ভিতরে চান্দু ঘটকের সাথে কথাবার্তা বলতাছি, দেখা যায় কি করা যায়।
আব্বা, আপনি যেটা ভালো মনে করেন তাহলে সেটাই করেন।
বাবা আবুল কিছু বলবা? তাড়াতাড়ি বলো, আমার আবার কাজ আছে, গরুরে ফ্যান পানি খাওয়াইতে হবে।
আব্বা, আমার নতুন প্যান্ট শার্ট জুতা লাগবো, আমি এগুলা ফিন্দা আমি ইসমেরাডমু, আমার এগুলা কিনে দেওয়া লাগবো।
হঠাৎ প্যান্ট শার্ট জুতো পরিয়া স্মার্ট হওয়ার ইচ্ছা হইল কেন?
আমার এমনিতেই ইচ্ছা হয়েছে।
এমনিতে ইচ্ছার কথা কইলে দইতো না, তোমার ইচ্ছাটার কথা আগে বলো, তারপর প্যান্ট শার্ট জুতা আমি সবই কিনে দিব।
না আব্বা, আপনারা বলা যাইব না, আপনি যদি শার্ট প্যান্ট জুতা কিনা না দেন তো আমার টাকা দিয়ে দেন, আমি বাজার থেকে গিয়ে কিনে লমু।
না না বাবা, তোমারে টাকা দন যাইব না, টাকা দিলে ঠিকঠাক মতো তুমি প্যান্ট শার্ট জুতা বাজার থেকে কিনে আনতে পারবা না, আমি তোমারে কয়দিন পরে কিনে দিব।
না না আব্বা, আপনি আমার টাকা দেন, আমি বাজার থেকে গিয়ে ঠিকঠাক মতো কিনে নিয়ে আসতে পারবো।
আচ্ছা বাবা ঠিক আছে, তোমার যখন এতই ইচ্ছা আমার ফতুয়ার পকেট থেকে টাকা নিয়ে বাজারে যাও, বাজার থেকে প্যান্ট শার্ট জুতা সবকিছু কিনে নিয়ে আসো। সঠিকভাবে কিনতে না পারলে তোমার বাবা কপালে মাইর আছে।
আচ্ছা আব্বা, আমি উনি টাকা লইয়া বাজারে যাইতেছি।
আমার এই ব্যাককল ছেলেটা জানি কেমন হয়ে গেল, স্মার্ট হইতে চায়, তার মানে বিয়া শাদি দেওয়ানের কাম। কালি সান্দু ঘটকের লগে যোগাযোগ করন লাগবো।
সেলিম ভাই, আপনি চান্দু ঘটকের সাথে কথা বলবেন না, কার সাথে কথা বলবেন? আপনার তো ছেলে বিয়ার উপযুক্ত, মেয়ে বিয়ার উপযুক্ত, তো বিয়া কি দিবেন না করাইবেন?
আপনি তো জানেন আমার ঘরে মেয়েও বড় বিয়ের উপযুক্ত, ছেলেও বড় বিয়ের উপযুক্ত। এখন আমি আমার মেয়েটারে বিয়ে দিমু, একটা ভালো ঘরের ছেলে দেখেন।
সেলিম ভাই, এ ব্যাপারে আপনি কোনো চিন্তা করেন না, আপনার মেয়ে বিয়ে দিবেন তো ভালো করে একটা ছেলে দেখবো।
ঠিক আছে চান্দু ভাই, আপনি যদি ভালো ঘরের ছেলের সন্ধান পাইয়া থাকেন তাইলে আপনি আমারে জানায়েন।
তা ঠিক আছে ভাই, আপনার মেয়ের জন্য ভালো ঘরের ছেলের সম্বন্ধ যদি পাই তো অবশ্যই আপনাকে জানাবো। তো এখন আসি ভাই।
আচ্ছা চান্দু ভাই, আপনি যাওয়ার আগে আমার ক্ষেতের একটা উক খেয়ে গেলে আমি খুব খুশি হইতাম।
না সেলিম ভাই, এখন উক খাওয়া যাবো না, এখন তো মুখে পান আছে, পান খাইতেছি, অন্য এক সময় এসে উক খাবো। এখন আমার একটু তাড়া আছে, আসি ভাই।
প্যান্ট কিনছি, শার্ট কিনছি, জুতা কিনছি, আমি এখন এগুলা কইরা স্মেরাডমু। স্মেরাড হইলে সুন্দর সুন্দর মাইয়ারা আমার পিছে পিছে গু ঘুরবো, আমার ভালোবাসবো। আমি এখন যাই আব্বারে দেখাই গিয়া আমি যে বাজার থেকে কাপড় টাপড় কিনে আনছি। আব্বা এই দেখেন, আমি বাজার থেকে নতুন প্যান্ট, নতুন শার্ট, নতুন জুতা কিনা নিয়ে আইছি।
হুম, বাজার থেকে নতুন প্যান্ট শার্ট জুতা কিনে নিয়ে আইছ। আচ্ছা দেহি কি প্যান্ট শার্ট জুতা কিনে আনছ।
আব্বা, এই যে আমার প্যান্ট, আর এই যে কত সুন্দর শার্ট, আর এই যে বাজার থেকে জুতা আনছি, দেখেন আপনি কত সুন্দর। আমি আনতারছি, সুন্দর করে কিনে আনছি।
হুম, আচ্ছা ধরো আমি একটা একটা করে দেখি।
আবুল, এটা একটা শার্ট কিনলি, এটা কি তোর গায়ে লাগবো? এটা তো দশ বছর বাচ্চার শার্ট। আরে আবুল, তোর আমি আগেই কইছিলাম কদিন পরে আমি বাজার থেকে নতুন প্যান্ট শার্ট কিনে দিব। এটা একটা প্যান্ট হইলো, এটা তোর পরনো লাগবো? এটা আট বছর বাচ্চার প্যান্ট। এটা একটা জুতা আনলি, মুন্ডায় কইতাছে।
আব্বা,
হ্যাঁ বল, কথা দে, আজ থেকে যা পছন্দ করবি ভালো করে খুললা দেখা তারপরে পছন্দ করবি।
আব্বা, আব্বা, আমি আজ থেকে কথা দিতেছি, আমি যাই কিছু করবো আব্বা, ভালো করে খুইলা দেখা পরে পছন্দ করবো। এই এইবারের মতো আবার আপনি মাফ করে দেন।
ও মফিজ ভাই, কি অবস্থা আপনার?
এ সান্দু ঘটক ভাই, দাঁড়ান দাঁড়ান, কথা আছে। আরে সান্দু ঘটক ভাই, আপনারা তো আমি মনে মনে খুঁজতাছি, যাক দেওয়া হয়েছে ভালো হয়েছে।
মফিজ ভাই, আমারে খুঁজবেন না তো খুঁজবেন কারে? বিয়া শাদির প্রয়োজন হলেই তো এই চান্দ ঘটককে দরকার।
আমার একমাত্র ছেলে আবুল, অর্ধ বিয়ার বয়স পার হয়ে যাইতেছে, ওর লাগিয়া ভালো ঘরের সুন্দর একটা মাইয়া দেওয়ান লাগবো।
মফিজ ভাই, আপনার ছেলে আবুল রে বিয়া করাইবেন, এটা তো খুশির কথা। তাই আমার কাছে ভালো ঘরের সুন্দরী মেয়ের একটা সন্ধান আছে, আপনি কোনো এই ব্যাপারে চিন্তা করেন না।
কি আপনার কাছে ভালো ঘরের সুন্দর মেয়ের সন্ধান আছে? তাইলে তো আগামী শুক্রবার ওই ছেলের নিয়ে মেয়ে দেখতে হয়। কি বলেন সান্দু ঘটক ভাই?
তাই ঠিক আছে মফিজ ভাই, এই কথাই রইল। আপনার ছেলে আবুল রে নিয়ে সামনে শুক্রবারে মেয়ে দেখতে যাব। তাইলে আমি এখন আসি।
আচ্ছা চান্দু ঘটক, ছেলে কোনটা দেখান।
সেলিম ভাই, এই যে ছেলে মাঝে বৈশা রয়েছে।
বাবা আবুল, সালাম দাও।
আ আ আ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঘটক সাহেব, ছেলে দি তোতা কথা বলে, এর কি ব্যারাম আছে?
না বড় ভাই, ছেলে তুতলা হইলো, ছেলে অনেক ভালো, সরল সোজা, দেখতে হিন্দি সিনেমার নায়কের মতন দেখা যায়।
আচ্ছা সেলিম, তোর মেয়েরে নিয়ে আয়।
আচ্ছা ভাইজান, আমি নিয়ে যেতেছি আমার মেয়ের।
সেলিম ভাই, মিষ্টির ব্যাগটা নিয়ে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মা বসো বসো। মফিজ ভাই, মেয়ে আসছে, কিছু বলার থাকলে বলেন।
মা, তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ সুমাইয়া আক্তার।
তোমার আব্বার নাম কি?
আমার আব্বার নাম মোহাম্মদ সেলিম মিয়া।
ঘটক সাহেব, আমার আর কিছু বলার নাই।
দোস্ত, মাইয়া খুব সুন্দর, সেরকম মাইয়া।
মিষ্টি দুটা খাইয়া শান্তি পাইলাম। তো মফিজ ভাই, মেয়ে কি আপনার পছন্দ হয়েছে? আবুল, দেখো তো মেয়ে তোমার পছন্দ হয় কিনা।
আজ থেকে কথা দিতেছি, আমি যাই কিছু করবো আব্বা ভালো করে খুইলা দেখা পরে পছন্দ করবো। আপা, আপনার কাপড়টা খুলেন, আমি আপনাকে পালা করে দেখা পরে পছন্দ করবো।
এই ঘটক চাচা, আপনি কি ছেলে নিয়ে আসেন যে ছেলে নাকি অভদ্র ভাষায় কথা বলে?
মা সুমায়া, ছেলে অনেক ভালো, কিন্তু মাঝে মাঝে কিছু উল্টাপাল্টা বলে।
আব্বা আব্বা, আমরা মিষ্টি খাইতাম না আব্বা।
বাবা রে, যেই কথা বলছ অবস্থা বেশি ভালো না।
অবস্থা বেশি সুবিধা দেখা যাইতেছে না, হাতে ঝাড়া, মনে হয় ঝাড়ার বাড়ি খাইতে হইব।
ছেলে এরকম? দাঁড়ান, আজকে ছেলের মজা বুঝাইতেছি।
আমি ভাগি।
আব্বা, মিষ্টি তো খাইতাম না, আমি বিয়া করবো আব্বা।